একবার আল্লাহ রাবুল আলামিন হজরত ইব্রাহিল আলাইহিসাল্লামের মাধ্যমে রাসূল আক্রাম সাল্লাল্লাহু আলাইহু জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র সাতদিনে এই দুনিয়াতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন রাসূল আক্রাম সাল্লাল্লাহ আলাহি আস্সলাম আল্লাহর আব্বুল পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবী হজরত ওমর ও আলী আল্লাহ তাআলা আনহুমাকে বললেন হে আমার সাহাবীরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি বেলাল আর সাত দিন পর এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবি এখনো বিবাহের শূন্যত আদায় করেনি তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কিনা তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবে হজরত আলী ও অমর ফারুক রাদিয়াল্লাহু আল্লাহ তালা আহমা রাসুল আকরম সাল্লু আলাইসালামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হজরত বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ তালা আহু এর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন তারা কন্যার পিতার কাছে গিয়ে বলতেন আল্লাহর প্রিয় সাহাবি হজরত বেলাল রাদি এর জন্য রাসুল আকরাম সাল্লা আলাই ওয়াসাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শুনে কন্যার পিতা বলতে লাগল আমরা কেন আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে তখন হজরত আলী ওমার রাদি আল্লাহ তাআলা আনহুমা তাদেরকে বললেন কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন আল্লাহ রাসুল সাল্লাহ আলহাম তোমাদেরকে সংবাদটিও জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারলেন যে হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে তখন তারা বলতে লাগলো যদি অবস্থা এরকম হয় বেলাল সাত দিন পর এই পৃথিবী থেকে ইন্তেকাল করবে তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নয় কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক অতপর হজরত ওমর ও আলী তালা আহমা মদিনার বিভিন্ন জায়গায় হজরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সে জঙ্গলে ঠাকছেন সেই ব্যক্তি যখন হজরত ওমর ও আলী রাজিয়াল্লাহ তাল্লাহ আহোমাকে দেখলেন তিনি জিজ্ঞেস করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন হজরত ওমর ও আলী আল্লাহ তালা আহমা তার কথা শুনে বললেন আমরা আল্লাহর আল্লাহ সাহাবি হজরত ওমর ও আলী আমরা রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাহ সাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবি হজরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি যার সাথে তার বিবাহ দেওয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবী হজরত বেলালের হাতে তুলে দিতে চাই আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে ভাগ্যবান মনে করব। তখন হজরত আলী ও ওমর রাজি আল্লাহ তালা আনহুয়া তাকে বললেন তবে তুমি এই কথাটিও জেনে রাখো আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবে সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে সংবাদ জানতে পারলেন তখন তিনি বললেন যদি মাত্র সাত দিনে এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে তার কন্যা শুনেছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবির সাথে তার বিবাহের কথা বাতিল করে দিয়েছেন তখন সে ডাক দিয়ে বললেন আব্বা যান আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যেই পয়গাম আল্লাহর নবী সাল্লাহু ওয়াসাল্লাম সরাসরি নিজে থেকে পাঠিয়েছেন আব্বা যান আমার জীবনে যত কষ্টই হোক না কেন আমি চাই রাসুল আকরম সাল্লাহু ওয়াসাল্লামের এই নির্দেশটি পালন করতে এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের সাথে তার বিবাহ হয়ে গেল হজরত বেলাল রাদি আল্লাহ তাল্লাহ আনহু তখন তাকে জিজ্ঞেস করলেন হে আল্লাহর বান্দি তুমি কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যা আমি কেবলমাত্র সাত দিন পৃথিবীতে জীবিত থাকব সাত দিন পরে তো তুমি বিধবা হয়ে যাবে তখন সেই মেয়েটি উত্তর দিলেন হে আল্লাহর প্রিয় সাহাবি যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাই তারপরেও আমি আমার জীবন দিয়ে রাসুল আকরম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবিকে আমার স্বামী হিসেবে পাওয়ার তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার হবে হজরত বেলাল রাজি আল্লাহ তাল্লাহ আনহু যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি তার বিবিকে বললেন বিবি আজ রাতেই তো আমি ইন্তেকাল করব ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো বেলাল আনহের স্ত্রী তার কথা মতো সাতটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এমন সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বললেন হে গৃহকর্তা আজ কয়েকদিন যাবত আমি কিছুই ভক্ষণ করিনি ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন হজরত বেলাল আল্লাহ তালা আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছেন তখন তিনি তার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সবগুলি রুটি ভিক্ষুককে দান করে দিলেন ফকির হজরত রাজি মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন হজরত আজরাইল আল্লাহি সালাম তার জান কবচ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু হজরত বেলাল আল্লাহ তালা আনহু দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ভিক্ষুক ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছেন তখন হজরত আজরাইল আলহিসালাম সেই ভিক্ষুককে লক্ষ্য করে বললেন এই ফকির তুই এখানে পথ হাটকে বসে আছিস কেন আমাকে ঘরে প্রবেশ করতে পেলে আল্লাহ রবুল আলমিন আদেশ করেছেন যেন আমি বেলালের যান কবজ করে নিয়ে যাই তখন সেই ফকির আজরাইল আল্লাহ ইসলামকে বলল হে আজরাইল তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি হজর আজরাইল আলা সাল্লাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছেন না তখন তিনি আল্লাহ রাবুল আলমিনের কাছে গিয়ে বললেন হে পরবর্তীকার আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের দরজার পথ আটকে বসে আছে আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জান কবজ করতে পারছি না তখন আল্লাহ রাবুল আলমিন আজরাইল আলাইস্লামকে বললেন হে আজরাইল আমার যেই বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র খবরদার তুই তার সাথে কোনো রকম বেয়াদবি করিস না এখন গিয়ে তুই আদবের সাথে থাকে জিজ্ঞেস কর সে কি চায় যদি তার কোনো দাবি থাকে তুই তার দাবি পূরণ কর তারপরই হজরত বেলালের যান কবজ করে নিয়ে আসিস আল্লাহ রাবুল আলামিনের এই নির্দেশে হজরত আজরাইল আলাহ ইসলাম আবার হজরত বেলাল রাজি তালা দরজার সামনে আসলেন তার যান কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটিগুলি ভক্ষণ করছেন এবার হজরত আজরাইল আলাহ সেই ফকিরকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা বলো তুমি বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য কি চাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে আল্লাহ রাবুল আলমিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি বেলাল আমাকে সাতটি রুটি দান করেছে আর আল্লাহ রাব্বুল আলামীন বলেছেন যে এক গুণ দান করবে তার বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করবেন আমি চাই বেলালের এই সাতটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক ফকিরের কথা শুনে হজরত আজরাইল আলা ইসলাম বললেন এটা তো অসম্ভব আল্লাহ র আব্বুল আমাকে জান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রাবুল আলামীরের হুকুম পালন করতেই হবে তুমি এছাড়া অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ আব্বুল আলামীন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া আর অন্য কিছুই চাই না দুনিয়ার কোন ধন সম্পদ ও পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই আমি চাই আল্লাহর সাহাবি হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হজরত আজরাইল আলাহ ইসলাম বললেন তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না আল্লাহ রাবুল আলামিন আমাকে যান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করতেই হবে তখন সেই ফকির বলল আজরাইল আল্লাহ তালা পারে না এমন কোনো কাজ নেই আল্লাহ রাবুল আলমিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাবৎ সাতটি রুটি বেলালের দরজার সামনে বসে ভক্ষণ করব আর এইভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে না তার জান কবচ করতে পারবে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন আল্লাহ রাবুল আলমিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে লা আকসামা আলাল্লাহিলা আবরা রুহাম যদি তারা আল্লাহর নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ রাবুল আলমিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করবেন হজরত বেলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন পাগল ওয়াইস ওয়াইস কুরুনী রাহমতুল্লাহ আলাই যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহ রাবুল আলমিন এই দাবি পূরণ না করে আর পারল না তখন তিনি হজরত আজরাইল আলাহ ডাক দিয়ে বললেন হে মালাকুল মত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়াইস কুরুনী একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ সেই দাবি কি পূরণ করব না এটা কিভাবে হতে পারে হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার প্রিয় বান্দা হজত ওয়াইস দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবী হজত পেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম একবার আমিরুল মোমিনিন হজত ওমর ফালুক রাদি আল্লাহ তাআলা আনহু হজত আলী রাদি আল্লাহু তালা আহকে সঙ্গে নিয়ে কুফানগরীতে গমন করলেন তিনি কুফানগরীতে গিয়ে কুফার অধিবাসীদেরকে লক্ষ্য করে বললেন হে কুফাবাসীরা তোমরা কি কেউ আমাকে ওয়াইস কুরুনি সংবাদ দিতে পারো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহু একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর প্রিয় বান্দার সাথে আমাদের দেখা করা একান্ত প্রয়োজন তমন কুফার অধিবাসীরা বলল হুজুর আমরা এমন কোনো ব্যক্তিকে চিনি না অমর রাদী আল্লাহু তালাহ তাদেরকে বললেন তোমাদের এখানে কেউ কি এমন লোক আছেন যার বাড়িঘর এলাকায় ওয়াইস কুরুনী নামক কোনো ব্যক্তি থাকেন অমর রাদী আল্লাহ তালা আনহো এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন হুজুর আমি একজন ব্যক্তিকে চিনি কিন্তু আমি জানি না যে সে আপনাদের তলপ্রিয় ব্যক্তি কিনা সে একজন পাগল প্রকৃতির লোক মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে সে উঁট চড়িয়ে দিন অতিবাহিত করে তার জামা কাপড়গুলি ছেঁড়া ও ময়লা সে সবসময় মানুষের দৃষ্টির অন্তরালে থাকতে পছন্দ করে হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহ তখন সেই ব্যক্তিকে বললেন তুমি আমাদেরকে তার কাছে নিয়ে চলো আমরা এমন একজন ব্যক্তিকেই খুঁজছি আল্লাহ নবী সাল্লু আল্লাহ আমাদের কাছে তার সকল নির্দেশ বলে দিয়েছেন তুমি যেই নির্দেশগুলি বলেছ রসুল আকরম সাল্লাল্লাহু আলাই আসাল্লাম আমাদের কাছে এই রকম নির্দেশন বলেছিলেন অতএব তুমি আমাদেরকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো তখন সেই ব্যক্তি হজরত ওমর ফারুক রাজি আল্লাহ তালা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহুকে নিয়ে সেই ব্যক্তির খোঁজে বেরিয়ে পড়লেন এক বিরান ময়দানে গিয়ে তারা দেখতে পেলেন সেই ব্যক্তি একটি গাছের নিচে নামাজ আদায় করছেন হজরত ওমর ফারুক রাজি আল্লাহ তালা আনহু তখন তার কাছে গিয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে রইলেন সেই লোকটি নামাজ শেষ করলে তারা তাকে সালাম দিলেন লোকটি সালামের উত্তর দিয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন আপনারা কে কি উদ্দেশ্যে আমার কাছে এসেছেন তারা উত্তর দিল আমরা আল্লাহর নবীর সাহাবি হজরত ওমর ও আলী আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে অন্বেষণের উদ্দেশ্যে এখানে এসেছি আপনি কি দয়া করে আপনার নাম কি আমাদের কাছে বলবেন তখন সেই ব্যক্তি বলল আমার নাম আবদুল্লাহ অর্থাৎ আমি আল্লাহর বান্দা হযরত ওমর রাজি আল্লাহ তালাহ বললেন আমরা তো সবাই আবদুল্লাহ আমি আপনার কাছে সেই নামটি জানতে চাচ্ছি যে নামটি আপনার বাবা মা আপনার জন্য রেখেছিলেন তখন সেই ব্যক্তি বলল আমার বাবা মা আমার জন্য ওয়াইস নাম রেখেছিল এবং লোকেরা আমাকে কুর এলাকার অধিবাসী হওয়ার কারণে ওয়াইস কুরুনি বলে ডাকে তখন অমর রাতি আল্লাহ তাল্লাহ আনহ তাকে আদবের সাথে বললেন হে আল্লাহর বান্দা আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাই তখন হজরত অমর ও আলী রাদি আল্লাহ তাল্লাহ আহুদের দিকে ডান হাতটি এগিয়ে দিলেন তারা দেখতে পেলেন তার ডানহাতে কুষ্ঠ রোগের একটি সাদা চিহ্ন রয়েছে রসুল আকরাম সাল্লু আল্লা তার নির্দেশগুলি বলার সময় এই নির্দেশগুলিও বলে দিয়েছিলেন তখন তারা দুজনে তার হাতে চুম্বন দিয়ে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা আমরা তো আপনার খোঁজেই এসেছিলাম তখন তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন কেন আপনারা এত আমাকে অন্বেষণ করে বের করেছেন তখন তারা বললেন হুজিরে আকরাম পূর্বে আমাদেরকে একটি নসিহত করে গেছেন তিনি তার পবিত্র জুব্বা মুবারক আমাদের হাতে দিয়ে বলে গেছেন আমরা যেন এটি আপনার কাছে পৌঁছে দিই এবং তিনি আরো বলেছেন তোমরা ওয়াইস কুরুনিকে বলবে তিনি যেন আমার উন্মতের জন্য দোয়া করেন ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাই বললেন আপনারা হলেন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের প্রিয় সাহাবিব দোয়া করার জন্য তা আপনারাই আমার চেয়ে অধিক উপযুক্ত ব্যক্তি আপনারা তার উন্মতের জন্য দোয়া করুন তারা বললেন আমরা তো সবসময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের উন্মদের জন্য দোয়া করি আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য বলেছেন ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাই বললেন হে নবীর প্রিয় সাহাবীরা তার পবিত্র জুব্বা মোবারকের মতো রক্ষা করার ক্ষমতা কি আমার রয়েছে আমি তো একজন পাপি এবং পাগল মানুষ কিভাবে আমি তার পবিত্র জুব্বা মোবারকের মতো মর্যাদা রক্ষা করব তারা বললেন রসুল আকরাম সাল্লু আলহিউ যেহেতু আপনার কাছে জুব্বা মুবারক পাঠিয়েছেন অতএব তিনি অবশ্যই জানতেন আল্লাহর কাছে আপনি কতটা দামি দয়া করে আপনি তার জুব্বা মুবারক গ্রহণ করুন এবং তার গুনাগার উন্মতের জন্য দোয়া করুন তখন হজরত ওয়েস গুরুনী রহমতুল্লাহ আলাই তাদের কাছ থেকে রসুল সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লামের পাঠানো জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তিনি তাদেরকে বললেন আপনারা এখানে একটু দাঁড়িয়ে থাকুন আমি একান্ত নেভৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছুক্ষণ কথা বলে নিই এরপর হজরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাই হজরত আলী ও ওমর রাজি আল্লাহ আনহুদেরকে সেই স্থানে দাঁড় করিয়ে রেখে একটু দূরে সরে গেলেন অতপর তিনি সেজদায় পড়ে আল্লাহ রাবুল আলমিনের দরবারে কাঁদতে লাগলেন হে আল্লাহ আপনার প্রিয় হাবিব আমার কাছে তার যুগ্ভা মোবারক পাঠিয়েছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুণাকার উম্মতের জন্য দোয়া করি আপনার প্রিয় হাবিব তার দায়িত্ব পালন করেছেন হজরত আলী ও ওমর রাজি আল্লাহ তালা আনহুকে তিনি একটি দায়িত্ব দিয়েছিলেন তারাও তাদের দায়িত্ব পালন করেছে এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন তা হলো আমি যেন তার উম্মতের জন্য দোয়া করি হে আল্লাহ আপনার প্রিয় হাবিবের নির্দেশে আমি আপনার দরবারে তার উম্মতের জন্য দোয়া করছি দয়াময় আপনি তার সকল ক্ষমা করে দিন ওয়াইস করুনী রহমাতুল্লাহ আলাহের এই মনোজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রবুল আলমিন বলেন হে ওয়েস তুমি শেষদা থেকে মাথা উঠাও তোমার এই দোয়ার বরকতে আমি উম্মতে মোহাম্মদের একটি অংশকে ক্ষমা করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠাও ওয়ায়েস কুরুনি রহমাতুল্লাহ আলাই বললেন হে আল্লাহ যতক্ষণ না আমি আপনার প্রিয় হাবিবের সমস্ত উন্মতের গুনাগুলো মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাব না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মোবারক আমি গাই দিব না তখন আল্লাহ রাবুল আলমিন বললেন হে ওয়াইস তোমার দোয়ার কারণে আমি অর্ধেক উম্মতে মহম্মদের গুনা মাফ করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠাও ওয়াইস কুরুনী রহমতুল্লাহ আলাই পুনরায় আল্লাহ রাবুল আলমিনের দরবারে আরোজ করলেন হে আল্লাহ আপনি তামাম উম্মতে মোহাম্মদের গুনাগুলো মাফ করে দিন তখনই কেবল আমি শেষদা থেকে মাথা উঠাবো ওদিকে দূরে দাঁড়িয়ে থাকা হজরত ওমর ও আলী রাদিয়াল্লাহু তাআলা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার কারণে বিরক্তিবোধ করলেন তখন তারা হযরত ওয়াইস কুরুনী রহমতুল্লাহ কাছে গিয়ে দেখতে গেলেন আসলে তিনি কি করছেন যখন হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস কুরুনী রাহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়ে আসলেন তখন তার ধ্যান ভঙ্গ গেল আশেক মাশুকের প্রেম বন্ধন ছিন্ন হয়ে গেল তখন তিনি অত্যন্ত আফসোস নিয়ে হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন আপনারা যদি আরেকটু পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মোহাম্মদীর গুনাগুলোকে মাফ করে নিতে পারতাম আপনারা আমার কাছে এগিয়ে আসায় আমার ধ্যান ভঙ্গ হয়ে গিয়েছে যার কারণে আমি আল্লাহ রাবুল আলমিনের কাছ থেকে সমস্ত উম্মতে মোহাম্মদীর গুনাগুলো মাফ করে নিতে পারলাম না তখন তারা আফসোসের সাথে আল্লাহ রাবুল আলমিনের দরবারে তোবা করে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এরপর হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইকে বললেন হে আল্লাহর বান্দা আপনি আল্লাহর রসুলকে কতটা ভালোবাসেন তারপরেও কেন আপনি তার জীবদ্দশায় মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি তখন তাদেরকে করলেন ছিলেন বলুন তো তার চেহারা মোবারকে যে ভুড়ো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল না তার মাঝে কোনো ফাঁকা স্থান ছিল হে আল্লাহর প্রিয় বান্দা রসুল সাল্লাল্লাহু আল্লাহ আসাল্লামের সম্মান ও মর্যাদার দিকে লক্ষ্য করে আমরা কখনোই তার চেহারার দিকে তাকাতে পারতাম না তখন ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাই তাদেরকে বললেন হে নবীর প্রিয় সাহাবিরা কিন্তু আমি কখনো নবীকে দেখিনি তারপরেও তোমাদেরকে বলে দিচ্ছি রসুল আকরাম সাল্লু আলাই চেহারার ভুরু মোবারকগুলি একত্রে জোড়া লাগানো ছিল মূলত রসুল আকরাম সাল্লু আলাহলামকে দেখার প্রবল বাসনা আমারও মনে ছিল কিন্তু আমার একজন বৃদ্ধা আসুস্থ মা ছিল তার সেবা যত্ন করার মতো আমি ছড়াই এই পৃথিবীতে আর কেউই ছিল না তাই তাকে ফেলে রসুলের সাক্ষাৎ করার জন্য আমি কখনোই যেতে পারিনি এরপর হজরত ওমর রাজি আল্লাহ আনহু ওয়াইস কুরুনী রহমতুল্লাহ আল্লাহের কাছে আরোজ করলেন আপনি আল্লাহর কাছে একটু আমার জন্য দোয়া করুন ওয়াইস কুরুনী রহমতুল্লাহ আলাই বললেন আমি কোনো ব্যক্তি বিশেষে দোয়া করি না আমি আল্লাহর কাছে প্রতি নামাজের পরে দোয়া করি তোমার প্রিয় হাবিবের যে সকল উম্মতের ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও অতএব আপনি যদি ইমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারেন তাহলে আমার এই দোয়া পরকালে আপনাকে খুঁজে নিবে হজরত ওমর রাজি তাআলা আনহু তখন তাকে বললেন জনাব আমি কি আপনার খোর জন্য কুফার গভর্নরের কাছে একটি চিঠি লিখে দিব যাতে প্রতি মাসে সে আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করে যার মাধ্যমে আপনি আপনার জীবন সাথে অতিবাহিত করতে পারবেন তখন ওয়াইস কুরু রহমতুল্লাহ ওমর রাদি আল্লাহ আহোকে দুইটি দীর্হাম দেখিয়ে বললেন এই দুইটি দীর্হাম আমি উড় উপার্জন করেছি আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে এই দুইটি দীর্হাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারব আর যদি আপনি আমার বেঁচে থাকার নিশ্চয়তা দিতে না পারেন তাহলে আপনার নজর আনার কোনো প্রয়োজন আমার নেই অমর আল্লাহ আল্লাহতআালন তার কথা শুনে অস্ত্র নয়নে কাঁপতে লাগলেন অতপর তিনি বললেন হে আল্লাহর বান্দা এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে হায় আফসোস আমরা দুনিয়াকে নিয়ে কতটা ব্যস্ত ও পাগল হয়ে গিয়েছি আপনাদের মতো আল্লাহর প্রিয় বান্দারা রয়েছেন বিধায় আল্লাহরাবুল আলমিন আপনাদের উশিলায় আমাদেরকে রিজিক দান করেছেন যদি এই পৃথিবীতে আপনাদের মতো বান্দা না থাকতো তাহলে হয়তো আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে একফটা পানীয় রিজিক হিসেবে দান করতেন না তখন ওয়ায়েস করুনী রহমতুল্লা আলাই তাদেরকে বললেন এবার আপনারা আমাকে বিদায় দান করুন আমি লোকচক্ষুর অন্তরালে সবসময় থাকতে পছন্দ করি অমর রাজি আল্লাহ আহু তাকে বললেন হে আল্লাহর বান্দা কখনও যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন ওয়াইস কুরু রহমতুল্লাহ আলাই তাদেরকে বললেন হে আল্লাহ নবীর প্রিয় সাহাবি আল্লাহ রাব্বুল আলামিন আমার উত্তম অভিভাবক আমি সবসময় আমার সকল প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মাকলোকের কাছে ব্যক্ত করি না এই বলে ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাই তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করি